Hello friend, welcome back to my channel অগোছালো Munmun. আমার ব্লগে আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকেও একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, এখানে আমি 4 পিস সিলভার কাপ মাছ নিয়ে নিয়েছি। তো আজকে আমি সিলভার কাপ মাছের কাঁচা ঝাল করব। তো কী ভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে বাটিতে সর্ষে, পোস্ত আর জিরে নিয়ে নিয়েছি, আর এখানে সিলভার কাপ মাছ নিয়েছি। আর এখানে সর্ষে পোস্তটা আমি বেটে নিয়েছি, দেখতেই পেয়েছো। আর মাছগুলো আছে, মাছ কিন্তু আমি ভেজে ঝাল করব না, ঠিক আছে? তো আমি সিলভার কাপ মাছের কাঁচা ঝাল করব। তো দেখো, কড়াইয়ের মধ্যে মাছগুলো আমি সবার প্রথমে দিয়ে দিচ্ছি। আর মশলা তো আমি বেটেই রেখেছি, সর্ষে, জিরে আর পোস্ত, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ মাছগুলো আমি দিয়ে দিলাম। তো এবার আমি যে মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছি, দেখো। আর আমার বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার বন্ধুরা সবাই কেমন আছো কমেন্ট একটু করে বলো। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমি টমেটো কেটে রেখেছিলাম, তো টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হচ্ছে যে হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। আর আমি এবার অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কিন্তু সর্ষের তেলটা একটু দিতে হবে, খুব অল্পও দেওয়া চলবে না কিন্তু। তো সব রকম আমি দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ মাছগুলো ফুটছে, তো আমি একটু নেড়ে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নেবার পরে আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো, কিন্তু যেহেতু কাঁচা ঝাল করব তাই বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব ভালো মতন। তো দেখতে পাচ্ছ ফুটছে। তো আমি এবার কি করব, ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে? তো আমি ঢাকাটা দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু করব। তো চলো দেখি ঢাকাটা খুলে এবার কতটা কি হয়েছে। তো দেখো এখনও বাকি আছে হতে কিন্তু। তো আমি মাছটা একবার করে উল্টে দিচ্ছি, যেহেতু কাঁচা ঝাল করছি। আর এই সিলভার কাপ মাছে কাঁচা ঝাল করলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। তো আমি আর একবার করে উল্টে দিলাম, দিয়ে আমি আবারও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে কিন্তু আমি আবারও ঢাকা দিয়ে দেব। তো সেমভাবেই আমি আরও কিছুক্ষণ করে নেব। তো চলো দেখি ঢাকাটা খুলে কতটা কি হয়েছে। এবার দেখতেই পাচ্ছ অনেকটাই হয়ে গেছে। তো আমি কিন্তু একদম পুরো শুকিয়ে দেব না, একটু মাছের রসা রসা থাকবে সেরকমই নামাবো। তো আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা দিলে কিন্তু ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কা আমি দিইনি। আমি বলি আমার রান্নাতে ঝাল হলে খেতে পারে না, সেই জন্য।
ধনে পাতা দেবার পর আমি আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
তো দেখতেই পাচ্ছ আমার সিলভার কাপ মাছের কাঁচা ঝাল রেডি হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি আর একবার। বললাম যে খুব মানে রস রাখবো না আর খুব হচ্ছে ইয়েও করবো না, একটু মোটামুটি যাতে খাওয়া যায় সেরকমভাবে রেখেছি। আর উপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তো আমার পুরোটা রেডি হয়ে গেছে। সর্ষের তেলটা দিয়ে আর একবার ফুটিয়ে নিচ্ছি। তো আমার দেখো সিলভার কাপ মাছের কাঁচা ঝাল পুরো রেডি হয়ে গেছে। আমি একটা বোল্টের মধ্যে তুলেও নিয়েছি। তো দেখতেও যতটা সুন্দর লাগছিল, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো সব বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।